এবং দুঃখজনক হলো, যতবার আগুন লাগে বন বিভাগ কিন্তু কখনোই জানতে পারে না। এলাকাবাসী, গ্রামবাসী তারা জেনে তারপরে তাদেরকে বলে, তারপরে তারা সেটি, তারপরে এটি গণমাধ্যমে আসে, তারপরে নড়াচড়া শুরু হয়। এবারই একই ঘটনা ঘটেছে এবং গণমাধ্যমে যেটি আসছে যে চার মে আগুনের ঘটনাটি ঘটেছে, কিন্তু আমরা ইতিমধ্যেই স্যাটেলাইট ইমেজের মাধ্যমে কিন্তু এটা জেনেছি যে এটা তিরিশে এপ্রিল এই আগুনের ঘটনা ঘটেছে। তো এই যে তিরিশে এপ্রিল আগুনের ঘটনা ঘটলো, সেটি গণমাধ্যমে এলাকাবাসী যখন দেখছে, তারপরে গণমাধ্যমে এটি জানানোর পর এরপরে এই আগুন নেভানোর কাজটা শুরু হয়েছে। কিন্তু সত্যিকারের যে ঘটনা, আমি এবারও ওই এলাকায় যে ওই এলাকার মানুষের সাথেও কথা বলে দেখেছি, তারা ওই একই কথা বলেছে, এর আগেও যা বলেছে এবারও একই কথা বলেছে যে কিছু অসৎ মাছ ব্যবসায়ী এবং বন বিভাগের কিছু অসাধু কর্মকর্তা, তাদের যোগ সাজসে এই আগুনের ঘটনাগুলো ঘটে। বন বিভাগ প্রতিবার আগুন লাগার পরে একটা তদন্ত কমিটি করে এবং তাদের লোক দিয়েই করে সেই কমিটি। এবার কাদের নিয়ে করলো? চাঁদপাই রেঞ্জের কর্মকর্তা এসিএফ আর ওই আমুরবুনিয়া টহলপাড়ি আর পাশের আরেকটি ধানসাগর টহলপাড়ি, এই দুই টহলপাড়ির কর্মকর্তা নিয়েই এই তিন সদস্যের তদন্ত কমিটি করে। তো যেখানে বন বিভাগের লোকই বন বিভাগই যুক্ত থাকে, সেখানে এই তদন্ত কমিটিতে কি আশা করা যায়? এবং আমরা এবার এটা কিভাবে জানলাম যে আসলে এই যে কিছু অসৎ মাছ ব্যবসায়ী এবং বন বিভাগের কর্মকর্তারা যুক্ত থাকে? এর আগে দুই হাজার ষোলো সালে রাজাপুর নাংলিতে আগুন লেগেছে, তখন বন বিভাগ থেকে লিজ দেয়, ওই যে জায়গাগুলো লিজ দেয় বর্ষা মৌসুমে মাছ ধরার জন্য কিছু মুনাফালোভী মাছ ব্যবসায়ীদের কাছে। তারা আসলে বনজীবী না, তারা আসলে মাছ ব্যবসায়ী এবং তারা মুনাফালোভী। তো এক গ্রুপকে দেওয়ার কথা ছিল, সেই গ্রুপকে দেয়নি, আর এক গ্রুপকে দিয়েছে। তো স্বাভাবিকভাবে এটা তখন ফাঁস করে দিয়েছে। এখন আমি প্রশ্ন তুলতে পারি, এটা বন বিভাগের তদন্ত রিপোর্টও এটা আসছে। তাহলে দুই হাজার ষোলো সালের নাংলিতে যখন আগুন লাগলো এবং বন বিভাগই তখন রিপোর্ট দিল, তদন্ত রিপোর্ট, যে এটা মাছ ব্যবসায়ীরা আগুন লাগিয়েছে, তাহলে তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া? সুতরাং তারা ব্যবস্থা নেবে কিভাবে? এখন সেই কারণে আমি বলে থাকি যে এই আমাদের নীতি নির্ধার নীতি নির্ধারকদের কাছে সুন্দরবন আজও গুরুত্বহীন। আপনি সুন্দরবন একটি সংরক্ষিত বন অঞ্চল, আপনি আমুরবুনিয়া যেখানটায় আগুন লেগেছে সেখানে যদি আপনি যান, যে দেখবেন এইটা কোনোভাবেই আপনি সংরক্ষিত বন অঞ্চল বলতে পারেন না।
কারণ সেখানে যাওয়ার রাস্তা হয়ে গেছে, পথ হয়ে গেছে। সে রাস্তা এবং পথ দেখে তো অবাধ সেখানে যাতায়াত। সুতরাং সেটি সেই কারণে এটা কিভাবে সংরক্ষিত বন অঞ্চল হলো, এতগুলো রাস্তা পথ কিভাবে এটি তৈরি হলো ওর ভিতরে। এবং এবারও যথারীতি যারা আগুন নিভানোর কাজে যুক্ত ছিল স্থানীয় লোকজন, বিটিআরটি, তারপরে সিপিজি বলে community patrol group, village tiger response team সহ স্থানীয় জনগণ যারা, তাদেরকে বন বিভাগ খুব কঠোর হুঁশিয়ারি দিচ্ছে, খবরদার মিডিয়ার কাছে আপনারা কিছু বলবেন না, খারাপ কোনো কথা বলবেন না, আমাদের বিরুদ্ধে বলবেন না। এত সতর্ক কেন বন বিভাগের হওয়া দরকার? তারা যদি এটার সাথে যুক্ত না থাকে, তাদের যদি দায় না থাকে, তাহলে তারা কেন এভাবে ব্রিফিং করার কথা? এবং সেখানে যখনই আমি গেলাম, তারপরে কিন্তু আমি এটা তাদের সাথে কথা বললাম, কথা বলার পরিপ্রেক্ষিতে এই কথাগুলো কিন্তু জানলাম।